Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আমি তো ঠিক আছি। তো এখানে দেখো আমি সকাল সকাল উঠে গেছি আর বিছানাও গুটিয়ে নিচ্ছিলাম। তো আর দেখো আমার জানলায় তো পর্দা ছিল না, তো আগের দিন বাবা রাত্রেবেলা লাগিয়ে দিয়েছে। তো এখন কেমন লাগছে বলো? পুজো তো দেখতে দেখতেই চলে এলো। তো তোমাদের কি সবার শপিং কমপ্লিট? আমার তো এখনও কিছুই কেনা শুরুই হয়নি। আচ্ছা, তোমরা কি দেখতে চাও আমার ভিডিওতে? আমি না কি কন্টেন্ট দেবো না আমি ভেবে পাই না, মানে তো তাই জন্য সকাল থেকে যা যা করি টুকটাক সেটাই আমি দেখাই। আর দেখো এখানে আমার মানে যেখানে আমার ওষুধপত্র টুকটাক জিনিস থাকে, জায়গাটা অগোছালো হয়ে আছে, গোছাতেও হবে। আর ওই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার ফ্রেশ হয়ে আমার একটা গ্যাসের ট্যাবলেট থাকে খাওয়ার, ওটাই খেয়ে একটু ছাদে গেলাম হাঁটতে। আর আমার ভিডিওটাও এডিট করছিলাম তখন, ছাদে এসেছিলাম ওই জন্য। তো এখানে আশপাশটা রোদ ছিল না খুব একটা, ওই জন্যই ছাদে এসেছিলাম। আর দেখো মা পুজো দিয়েছিল, সেই লাড্ডু ভোগ আর কি খাচ্ছিলাম। আর তারপর একটা কলা খেয়ে নিলাম। আর আমার হাজব্যান্ড যে কেকটা এনেছিল ওটা একটু খাচ্ছিলাম। এটাই ছিল আমার সকালের ব্রেকফাস্ট। আর তারপরে দেখো দুপুরে রান্না বান্না মা করছিল, উচ্ছে ভাজা আর সয়াবিন আলু দিয়ে, ও সয়াবিন আলু ওল ছিল, আর সাথে একটু বড়ি দিতে বলেছিলাম, বড়ি দিয়ে তরকারি করেছিল। আমার জানো তো এই সয়াবিন দিয়ে মানে সয়াবিনের তরকারি, সে আলু দিয়ে বলো আর ওল দিয়ে বলো, নিরামিষভাবে করলে আমার সত্যি খেতে খুব ভালো লাগে। আর যেহেতু আমার হচ্ছে যে রক্তটাও গায়ে কম, হিমোগ্লোবিনটা একদম কমে গেছে, তো সেই জন্য আর কি এটা কুলেখাড়া শাক এটা সিদ্ধ করতে দিয়েছিলাম, এটাই সিদ্ধ করে এই জলটা খাবো বলে এটা রেডি করছিলাম। আর দেখো রান্না প্রায় কমপ্লিট। আর তারপরে আমি কিছু জামা কাপড় কাচার ছিল, সেটা কেচে আর স্নান করতে চলে গেছিলাম। তো তারপরে দেখো আমি স্নান টান করে একটু ছাদে গেলাম জামা কাপড়গুলো মেলবো বলে। ছাদে এসে দেখি কি রোদ, পা দেওয়া যাচ্ছে না, মানে এতটাই গরম ছিল। খানিকক্ষণ ছিলাম, মনে হলো যেন আবার স্নান করতে হবে আমায়। দেখবে স্নান করার পর যেন আরও গরম লাগে। তারপর তো দুপুরের খাওয়া দাওয়া সেরে ঘুম দিয়েছি ভালো মতো একটা, তারপর আর ভিডিও করা হয়নি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে দুপুরে তো খেয়ে দিয়ে খুব একটা ভালো ঘুম হলো, কারণ বৃষ্টি হচ্ছিল। আর তারপরে উঠতে উঠতে সন্ধে হয়ে গেছে, বৃষ্টি হচ্ছিলো, বাইরে একটুও হাঁটাচলা করতে পারিনি, অ্যাসিড হয়ে গেছিলো, উল্টি হয়ে গেল। মুড়ি খেয়েছিলাম, তাতেই আর কি হজম হয়নি। তারপরে এখন একটু শুয়ে আছি, শরীরটা ভালো নেই।
এইবারে না পুজোয় সেরকম কোনো মানে কি বলবো, কোনো যেন উৎসাহ নেই, আনন্দ নেই। মানে কোনো বছর আমার এরকম হয় না, প্রত্যেক বছর একটু না একটু এক্সাইটমেন্ট থাকে। এবছর যেন কোনো এক্সাইটমেন্ট নেই, কোনো যেন কিছু মনেই হচ্ছে না আমার। আর কিছু শপিংও হয়নি এখনও, কিছু শপিং করিনি। তোমরা কারা কারা এখনও শপিং করোনি? আমি তো এখনও শপিংই করে উঠতে পারলাম না, করবো না হয়তো সেরকম। আমি এবছর বেরোবো না পুজোয়, তো সেই জন্য আর শপিং করবো না। শরীর ভালো থাকলে তবে না মন ভালো থাকবে। আর মন তোমরা কারা কারা এখনও পর্যন্ত শপিং করোনি কমেন্ট করবে। তোমরা কারা কারা এরকম আছো যে ভেবে রেখেছো যে পুজোর সময় বেরোবে না, ঘরেই থাকবে, খাবে, ঘুমাবে? কারা কারা আছো আমার দলে? তো গতকাল তো বেরিয়েছিলাম একটু ডাক্তার দেখান, ডাক্তার গতকাল বেরিয়েছিলাম একটু টেস্ট করানোর ছিল কিছু, ব্লাড ইয়ে আমার দমের কষ্ট হচ্ছিল, তাই জন্য ডাক্তারবাবু আমাকে ইসিজি ইকোকার্ডিওগ্রাফি লিখেছিলেন, তো সেইটাই করাতে বেরিয়েছিলাম। তোমাদের পুজো প্ল্যান কি আমাকে জানাবে। তোমরা কতগুলো ঠাকুর দেখতে দেখো, কোথায় কোথায় যায়, কোথায় কোথায়। তুমি জানো আমি এখনও পর্যন্ত কোনো দিন হোল নাইট ঠাকুর দেখিনি, আর দেখা হবেও না। আর এখন এনার্জি চলেও গেছে, মনে হচ্ছে যেন বয়স হয়ে গেছে, আর পারবো না, শরীর আর দেবে না। যখন ইচ্ছা করতো তখন বাবা মা ছাড়তো না, এখন কি বলবো, যাওয়া যাবে কিন্তু ইচ্ছেটাই নেই। বলে না বয়স, যে বয়সে যেটা মন চায় সেটা পরে আর হয় না। তো যতটা পারবে তোমরা চেষ্টা করবে যে বয়সে যেটা মন চাইছে সেটা পূরণ করার। তখন মনে হতো আমি এটা পরবো ওটা করবো, এখন মনে হয় ধুর দরকার নেই। তো তোমরা কারা কারা ঠাকুর দেখা শুরু করে দিয়েছো? আমি তো দেখছিলাম ফেসবুকে, দেখছিলাম ইউটিউবে দেখছিলাম অনেকে প্যান্ডেল দেখতে বেরিয়ে গেছে। আজ সবে মহালয়ার পরের দিন আজকে, তো দেখছি তাই মানে না আমাদের বেলায় ষষ্ঠী থেকে পুজো, মানে আমরা ষষ্ঠীর দিন বেরোবো সেজে গুজে, ষষ্ঠীর দিন বেরোবো কেমন একটা লাগতো যে আজকে সাজবো, সবাই কেমন তাকিয়ে থাকবে না। এর দিন থেকে মানে একটু ভারী সাজ দিলে তবেই সেটা মনে হতো, মানে সপ্তমী থেকেই পুজো পুজো মনে হতো বেশি এটা। আর এখন তো মনে হয় মহালয়ার দিন থেকে ঠাকুর দেখা সব শুরু করে দিয়েছে। জানি না বাবা কী সব পরিবর্তন হচ্ছে এখন সমাজে। তো আমরা তো ষষ্ঠীর দিন হালকা সাজ দিতাম, কারণ ষষ্ঠীটা সবে ঠাকুরের মুখ খোলে, সেরকম ভিড় হয় না। এখন তো মহালয়া থেকেই ভিড়। জানি না মানে তাহলে সবাই যদি এখনই ঠাকুর দেখে তাহলে ওই সময় কারা ঠাকুর দেখে আমি তো বুঝতে পারি। আর স্কুল লাইফে তো পঞ্চমী অবধি মনে হয় স্কুলই হতো আমাদের, তারপরে তো তোমরা কারা কারা এখন থেকেই ঠাকুর দেখা শুরু করে দিয়েছো, আর কারা কারা ভেবেছো দূর ঠাকুরই দেখবো না? টিভিতে বসেই তো অনেক ঠাকুর দেখা যায়, তাই না? ফোন টিভি এখন হয়ে গিয়ে। তো আজকের মতন বক বক এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।